রেসপন্সের আট ইঞ্চি ডাবল কোণের স্পিকার, যে যে পাঞ্চিং পেলাম এইতে ততটুকু যা পাইছি। যে ভাই বলতেছিলেন ভাই আট ইঞ্চি চলে না, ভাই আপনাকে বলি ভিডিওটা দেখতে দেখলে আপনি নিজে লজ্জা পাবেন, আপনার এ নিয়ে কিছু বলবো না, বলার দরকার নাই তো, আপনি জানেন না তাই বলছেন, আপনারও তো দোষ না, দোষ তো আমারই। আমি কেন ফুল পারফরমেন্স না দেখায় ভিডিও দিছি যে সার্কিট ভালো হ্যান ত্যান এই সেই। বিসমিল্লাহি রহমান রহিম। বন্ধুরা, একটা এমপ্লিফায়ার তৈরি করেছি, এটা হচ্ছে একদম মানে মোটামুটি কম প্রাইজের মধ্যে, আর হচ্ছে অধিকাংশ হচ্ছে আমাদের তথাকথিত চলিত বাংলা মাল দিয়ে, বলা যায় এটা জয় বাংলা ধানের শীষের মাল। আসলে ব্যাপারটা কেউ ব্যঙ্গ হিসেবে নেবেন না, কেন বলছি দেখেন, এখানে টিটিসির মাল লাগাইছি, এই মালটা কিন্তু যথেষ্ট ভালো। এটা কিন্তু আপনার পঞ্চান্ন ষাট ভোল্ট এসি ব্যবহার করা যায়, এতটা এর ক্যারি ক্ষমতা, কিন্তু দাম কম, কেউ মূল্যায়ন করতে চায় টিটির মাল যে করতে হবে না। এখানে দেখেন এই যে বোর্ডটা আনছি, কয়েক ভাই তো ইদানিং আমাকে মানে কমেন্ট টমেন্ট করছেন, হ্যাঁ এতে আট ইঞ্চি দেখতে তো খুব ভালো আগুন, হ্যাঁ বাজবে কিনা সন্দেহ। সেই ভাইকে আজকে আমি অলরেডি প্লে করে রাখছি, আমি সাউন্ড দেখাবো। রাসেলের তিন হাজার মিলি পুরনো একটা মাল, এখানে নতুন একটা মাল দেওয়া ছিল, কোনো কারণে ট্রান্সফর্মার বাদ দিতে হয়েছে, তো এটা বাদ দিয়ে দিছি, দিয়ে বারো বারো শূন্য বারো ভোল্টে বাজাচ্ছি। এখানে যদি আঠারো থেকে বিশ ভোল্ট দেওয়া হয়, বিশ ভোল্টের বেশি কেউ সার্কিটে দিবেন না, রিকমেন্ড থাকলো, দিলে দিবেন আপনাদের ইচ্ছা। বিশ ভোল্ট এসি ডিসিতে আসবে আসুক। দেখেন এখানে ব্যবহার করেছি ডায়োড সার্কিট, এবং এখানে আটাত্তর বারো এখানে দিয়ে এইভাবে কীভাবে কাজ করেছি দেখেন। ওয়ারিংটা হচ্ছে এই বাংলা মালেরা কত ভালো করতে পারি বলেন, এই এই হচ্ছে ওয়ারিংয়ের কোয়ালিটি, এইভাবে দেওয়া হয়েছে। এবং এই ট্রান্সফরমারে এইটাতে কোনো ট্রানজিস্টারে কোনো ফ্যানই লাগবে না, এবং এটাতে একটা ফাইভ করে যে আট ইঞ্চি আছে না, দুইটা আট ইঞ্চি লোড দেওয়া যাবে ভরপুর, কোনো সমস্যা নাই। এবং এখন এখানে বললাম নব টব এগুলো লাগানো হয় নাই। তো এখানে একটা দিয়েছি ইন্ডিকেটার, একটা দিয়েছি হচ্ছে আপনার ওই বাংলা বাংলা লাইট। বাংলা লাইট কি ওই আউটপুটের সাথে একটা ওয়ান কে মেরে দিলে হয়ে যায় এরকমের। তো দেখেন সাউন্ড দিচ্ছি, সাউন্ড নাই, কেন নাই? তার তো লাগায় না, স্পিকার তার লাগাতে হবে না, তার লাগাইছি, এবার সাউন্ড হতে পারে। আচ্ছা এখানে কথা হচ্ছে আমরা কি সার্কিট ব্যবহার করেছি দেখাই। এখানে আমরা এই সার্কিটগুলো ব্যবহার করেছি, যেটা এখানে দেখতে পাচ্ছেন। এটাতে বিশ শূন্য বিশ ভোল্ট দিলে দুর্দান্ত বাজবে। কাউকে আমি চব্বিশে রিকমেন্ড করবো না, চব্বিশ দেওয়া যায় কিন্তু দিবেন না সেফটির জন্য। আর এটা দিয়ে আপনারা এক থেকে দেড় ইঞ্চি ভয়েস কলের জন্য অ্যাম্পলিফায়ার বানাবেন সর্বোচ্চ, সেটা হোক আট ইঞ্চি হোক ছয় ইঞ্চি, তার বেশি দেওয়ার দরকার নাই, যথেষ্ট ভালো। এবার আসুন, তবে কোয়ালিটি ভালো। এখানে এমপিএস এর বিরানব্বই লাগানো আছে, বিয়াল্লিশ লাগানো আছে, এগুলো আপনার লাউডের জন্য মিডের জন্য অনেক ভালো কাজ করে এবং জোরালো সাউন্ড থাকে। তো দেখেন সাউন্ড দিচ্ছি, দেখেন বেস ফেটে গেছে, ক্লিয়ার বেস।
আপনারা বলেন বারো ভোল্ট তিন হাজার মিলি অ্যাম্পিয়ারে দুই ট্রানজিস্টার সার্কিটে কতটুকু ওমস বা আউট দিতে পারে? হ্যাঁ, এটা তো বলতে কথার কথা, ওয়ান ওমসের স্পিকার ভালো বাজবে, কথার কথা। যাই হোক, এখানে যে স্পিকার যে আমি রেসপন্সের আট ইঞ্চি ডাবল কোনের স্পিকার যে যে পাঞ্চিং পেলাম এইতে যতটুকু যা পাইছি, যে ভাই বলতেছিলেন ভাই আট ইঞ্চি চলে না, ভাই আপনাকে বলি ভিডিওটা দেখতে দেখলে আপনি নিজে লজ্জা পাবেন, আপনার এ নিয়ে কিছু বলবো না, বলার দরকার নাই তো, আপনি জানেন না তাই বলছেন, আপনারও তো দোষ না, দোষ তো আমারই। আমি কেন ফুল পারফরমেন্স না দেখায় ভিডিও দিছি যে সার্কিট ভালো হ্যান ত্যান এই সেই, তো আমি আসলে ভালো পাইছি বলে দিছি বলেছি এই। তো এখানে তিন হাজার মিলি তিন হাজার তিন এম্পিয়ার বারো ভোল্ট থ্রি এম্পিয়ার রাসেলের যে মাল পাওয়া যায় এটা, এখানে যদি ফাইভ এম্পিয়ার দিতাম আর একটু ভালো হতো। এখানে সব থেকে ভালো হতো বিশ শূন্য বিশ ফাইভ এম্পিয়ার বা থ্রি এম্পিয়ার একটা ট্রান্সফর্মার দিলে আগুন বাঁচত, যেমনটা পনেরো সতেরো পনেরো শূন্য পনেরো যে সাদা কোয়ালিটি ট্রান্সফর্মার পাওয়া যায় ওইটা। যাই হোক, তো এটাই ছিল ভিডিও। আর এই অ্যাম্পলিফায়ারটা বানাইতে আশপাশ তেরোশো থেকে পনেরোশো টাকার মতো পড়ছে এটা কমপ্লিট করতে। এটাকে যদি নতুন দাম ধরা হয় তাহলে আরেকটু বেশি পড়তে পারে। হ্যাঁ, এটা অ্যাকুরেট হিসাবে এখনও করা হয়নি, করব। তো এই হচ্ছে একটা অর্ডারি মাল আমার এক ভাই ছোটো ভাইয়ের জন্য, দূর করতে পারলাম, একটা ঝামেলা ছিল আর নিজের কাজের চাপ ছিল প্রচুর। সব কিছু মিলায় বন্ধুরা এরকম অ্যাম্পলিফায়ার যদি কেউ তৈরি করে নিতে চান তৈরি করা যাবে। আপনারা তেরোশো থেকে সতেরোশো টাকা ষোলোশো টাকার মতো বাজেট রাখবেন, আশা করি এর মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ। আর এখানে তি থ্রি বললি আমি নর্মাল বেস্টন দিতে হবে, আপনার যে সত্তর টাকা আশি টাকা যে দাম নেই, কোনো কোনো জায়গায় আরও কম। তাই এই হচ্ছে বিষয়। বাজালাম, চললো। ও আচ্ছা, আমি সিঁড়িতে বাজাচ্ছি নাকি? দূর কাম সারতে লাগবে না, আর ভালো লাগবে না। এই যতটুকু হয়েছে এ দিয়ে দুইটা ছয় ইঞ্চি বা এক ইঞ্চি ভয়েস করলে ফাইভ করে দুইটা আট ইঞ্চি যতটুকু যা চলবে, স্পিকারও সেফ থাকবে, অ্যাম্পলিফায়ারও সেফ থাকবে। ধন্যবাদ বাজেট অনুযায়ী মাল তৈরি করার জন্য আমাকে দেবেন আপনারা। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।